কালকে দুটো ভিডিও করেছিলাম, সেই ভিডিও দেখতে কিছু মানুষ, কিছু না দুটো মানুষ আমার কমেন্ট বক্সে এসে আমার গু খেয়ে গেছে, আমার ভিডিও দেখে আমার গু খেয়ে কমেন্ট করে গেছে। সেই দুটো মানুষের নাম, একটা হচ্ছে স্বপন কুঠির আর একটা হচ্ছে সুমনা কর। আর এই দুটো যে ফেক আইডি সেটা আমি ভালোভাবেই বুঝতে পেরেছি। আর এই দুটো কার আইডি সেটাও আমি জানি, কেন মুখের ভাষাই বলে দিচ্ছে যে এই ধরনের ভাষা কারা ইউজ করে, ওই এক বার ডান্সার আর ওই এক কি হাওড়া শিয়ালদা মাসি। তা বলি, আমার ভিডিওটা তো পুরো দেখেছিস, জায়গা মতন লেগেছে না রে? উফ, খুব জায়গা মতন লেগেছে। সত্যি কথা তো নিতে পারিস না, গায়ে জ্বালা ধরে তাই না সত্যি কথা বলতে। তা শোন, গু তুই খাস, তুই সব ব্লগারদের গু খেয়ে বর্জ্য পদার্থ খেয়ে বেঁচে আছিস। আর তোর বাবা যে তোকে গু খাইয়ে মানুষ করেছে সেটা আমি ভালো মতন বুঝতে পেরেছি। নইলে পরে তোর মুখে গু শুয়া এছাড়া তার কোনো কথা নেই। তোর বাবা তোকে গু খাইয়ে মানুষ করেছে, তোর মাথায় গু ভরা, আর তুই যা মুখ দিয়ে বার করিস নর্দমার জল আর ওই গুয়ের পাক গু বের করিস। তা তুই গু খা, তুই গু খেয়ে বেঁচে থাক, তুই ব্লগারদের সব ব্লগারের গু খেয়ে তুই বেঁচে থাক। তোর চ্যানেল তুই ভালো করে গ্রো করা। হ্যাঁ, আমার গ্রো করাতে হবে না, আমার স্বামীর টাকায় জল গরম হয়, আমি খুব ভালোভাবে থাকতে পারি। যাদের স্বামীর টাকায় জল গরম হয় না তাদের নাটক করতে হয়, তাদের লোকের গু খেতে যেতে হয়, ক্যামেরা খুলে ওয়াইটিতে বসে থাকতে হয়, কখন কে একটু পুত করে হাঁকবে আর পুত করে কপাত করে তুই গিলে খেয়ে নিবি, বুঝতে পেরেছিস? আর এই ফেক আইডি দুটো যে ওই বার ডান্সারের আর ওই হাওয়ালদা শেয়া হাওড়া শিয়ালদা মাসির, সেটা আর বুঝতে বাকি নেই। আসলে সত্যি কথা তো গায়ে জ্বালা ধরে। হুম হুম গু তোরা খাস, তোরা তো জনম থেকে গু খাস, জনম থেকে সব ব্লগারের।